নমস্কার, সফর শেষ, বান্ধবীর বাড়ি থেকে ফিরছি। বান্ধবীর বাড়ি হুগলি জেলার পান্ডুয়াতে। বান্ধবীর শরীর খারাপ, তাই বান্ধবীকে দেখতে গেছিলাম। হঠাৎই ট্রেনটা চলছিল, চোখটা বাইরে চলে যাওয়াতে দেখছি শুধু পদ্মপুকুর। পদ্ম চাষ হয়, খুব সুন্দর দেখতে, ভীষণই ভালো লাগছে। যে ধান জমি, সেই ধান জমিতে খানিকটা গর্ত করেই পদ্ম চাষ, শুধু পদ্ম আর পদ্ম আর ধান। বর্ধমান মানে তো ধান না। তো পান্ডুয়া থেকে নেমেছিলাম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে রানাঘাট, রানাঘাট থেকে পলাশী, পলাশী থেকে পলাশীপাড়া, পলাশীপাড়া থেকে রাধানগর ঘাট, রাধানগর ঘাট থেকে আমার বাড়ি। কতবার আমাকে চেঞ্জ করে তবেই আমার বাড়ি আমি পৌঁছেছিলাম। খুব ধৈর্য লাগে। এই যে আমাদের যে রাস্তা কলকাতা যাওয়ার পথে, এই বান্ধবীর বাড়ি হচ্ছে হুগলি, হুগলি থেকে সুদূর মুর্শিদাবাদে, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, তারপরে মুর্শিদাবাদ, চারটে জেলা। চারটে জেলা কভার করতে বেশ টাফ। একা দুখানা ব্যাগ নিয়ে পড়েছি। দর্শক বন্ধু, যখন আমি কোনো দৃশ্য দেখাই, ফুল ফল বা সবজি, খুব ভালো লাগে, কিন্তু তার পিছনে যে কতটা কষ্ট থাকে সেটা আমি এই Hobby Of Sulekha এই ভ্লগের চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। তোমরা দেখবে যে কতটা কষ্টদায়ক। এটা পলাশি ঠিক আগের মুহূর্ত, সবুজে ভরা ক্ষেত, খুব সুন্দর। এটা হচ্ছে পাগলাচণ্ডীর নদী। পলাশির আগের স্টেশন হচ্ছে পাগলাচণ্ডী। সেই পাগলাচণ্ডী দাঁড়ায় না ট্রেনটা, কারণ ট্রেনটা ছিল এক্সপ্রেস, এই ট্রেন থামে না। একদম গেটের কাছে দাঁড়িয়ে আছি আমি, আর পারিপার্শ্বিক দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করছি। সময়টা চলে যাবে কিন্তু দৃশ্যটা থেকে যাবে। ভীষণই ভালো লাগবে এইগুলো অনুভব করতে। তাই পরপর সব যেখানেই যাই না কেন তার ভিডিও আমি করছি। স্মৃতিগুলো ভিডিওগুলো দেখলেই স্মৃতিগুলো মনে পড়ে যাবে, আমি কোথায় গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম। সত্যি এই পান্ডুয়া থেকে মুর্শিদাবাদ আসতে বেশ টাফ ছিল, কভার করে ফেলেছি। মনের জোর বড় জোর, মনে যদি জোর থাকে, আমি যদি ভাবি আমি করব তো করব, আমাকে সেই কাজটা থেকে কেউ বঞ্চিত করতে পারে না, কেউ না। আমি ছোটো থেকে এরকম একরোখা, যদি ভাবি এই কাজটা করব তো করবই, বাধা দিলেও আমি শুনবো না, কারণ আমার কাজ সবুজের মাঝে একটু আনন্দ থেকেই আমার এই কাজ। পলাশী স্টেশন থেকে নেমে অটোতে করে যাচ্ছি, তবে বাড়িপাশের দৃশ্যটা এত সুন্দর, ভীষণই ভালো লাগছে। সবুজ মাঠ, এখন বেশিরভাগই পাট চাষ, পাটগুলো কাটা হবে, পচা হবে, ঠিক আছে। আর ট্রেন বন্ধ, রাস্তা দিয়ে যাওয়া যাবে না, পাটের পচা গন্ধ, তাও আমাকে যেতে হয়, কারণ আমার কর্ম, না, আমার কর্মটাই হচ্ছে বাইরে বাইরে। তাই ও চলে গেল, সেটা আমার সয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ আশেপাশে। কীভাবে আমি এসেছি পান্ডুয়া থেকে ব্যাগে ব্যাগে থেকে নেমে রামঘাট, পলাশিপাড়া থেকে অটোতে পলাশিপাড়া, পলাশিপাড়া থেকে বাসে করে রামকৃষ্ণঘাট, রামকৃষ্ণঘাট থেকে বাসে করে পাটঘাট। এইভাবে কিন্তু আমরা চলাফেরা করি। প্রত্যেকের গাড়ি প্রাকৃতিক আমার ঘরের ভালো লাগে। তোমাদের কেমন লাগবে অবশ্যই জানাবে। আমার চলার পথে সব দৃশ্য তোমাদের শেয়ার করছি। সবুজের মেলা দিয়ে এটা পলাশিপাড়া ছাড়িয়ে আমি রাজেন্দ্রঘাট নবনগর ব্রিজটা পার হলেই আমরা মুর্শিদাবাদ কিন্তু পৌঁছে যাব। যথারীতি একটা বাস থেকে নেমে আর একটা বাসে উঠলাম। এই বাসটা যে ব্রিজটা আছে মুর্শিদাবাদ আর নদিয়ার মাঝখানে, সেটাকে পার করে করে চলে যেতে পারবো। সড়ক দিয়ে মাত্র 3 কিলোমিটার রাস্তা যাওয়ার কথা। আজকের ভিডিওটা কেমন লাগছে জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, আবারও দেখো সবুজের সাথে সাথে সতেজ। একটা ব্রিজ পেরিয়ে মেয়েটাকে ঘরে গেলেই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিও।
যা ভিড় হবে স্টেশন থেকে সব ফাঁকা হয়ে যাবে,
টাটা।
স্টেশন ফাঁকা হয়ে যাবে। সকাল 10টা ছেড়ে আসে, 9টা কততে ছেড়ে এসে ট্রেনটার সামনে ভিড় হয়। ওটা 2 ঘন্টা গ্যাপ আছে, ওটা 2 ঘন্টা গ্যাপের জন্য ওই ট্রেনটা ভিড় হয়। হ্যাঁ, রানাঘাটে 12টায়, রানাঘাটে 12টায় ঢোকে, রানাঘাটে 12টায় ঢোকে। যে কোনো লোকাল ধরে চলে এসো।